এই তো দুপুরে রান্না বান্না করার জন্য ছোট আম্মু আর আমি চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি সবাই। তো আজকে রান্না করব তেলাপুয়া মাছ ভেজে ভুনা করব, আর মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। আলুটাকে আগে একটু হালকা ভেজে নেব লবণ হলুদ দিয়ে। এই যে ছোট আম্মু মাছ ভাজা পাশে বসিয়ে দিয়েছে। গোটা গরম মশলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একবার ভেজে নিচ্ছি। পেঁয়াজও ভাজা হয়ে যাচ্ছে, সাথে আলুও ভাজা হয়ে যাচ্ছে, আর পেঁয়াজের ফ্লেভারটা আলুর ভিতরে ঢুকে যাচ্ছে। এটা আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, টমেটো কাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে মাংসটা দিয়ে দাও, উঠাই দাও, মাংস দিয়ে দাও। আমি এই ফাঁকে হলুদ, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার মাছ ভাজা তুলে নাও। মাছের জন্য পেঁয়াজ মরিচ ভেজে নেব। ভাজা মাছের মধ্যে একটু টমেটো দিলাম, আর এই পাশে মাংস কষাতে দিয়ে দিয়েছি। আর একটু ঝোল টানলে নামিয়ে নেব। এই তো মাছ নামিয়ে নিয়েছি। মাংসটা আর একটু ঝোল টানলে এটাও নামিয়ে নেব।
এই তো মুরগির তরকারিও হয়ে গেছে। এই ছিল আজকে আমাদের রান্না বান্না। পিয়া আলুটা খায় না কে রুটি? এই তো সকালে ছোটো আমার আলু ভাজি, রুটি এগুলো করছে। এখন এই যে দুপুরে রান্না বান্না শেষ করলাম। এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রান্না বান্না। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।